আমার মনে হয় আরিফিন, তোমাদের শাকিবকে জিজ্ঞেস করা উচিত যে আমার সাথে কাজ করার এক্সপেরিয়েন্স।
শাকিব তান্ডব দিয়ে আবার নতুন করে ইতিহাস সৃষ্টি করবে বললেন তুফান খ্যাত নায়িকা মিমি চক্রবর্তী। মিমি বলেন, এই শাকিব খানকে থামানো দুই বাংলা বড্ড কঠিন হয়ে যাবে। মিমি বলেন, যেভাবে শাকিব শুরু করছে একের পর এক ইন্ডাস্ট্রি হিট সিনেমা উপহার দিয়ে, তাকে আটকানোর ক্ষমতা দুই বাংলাতে এখন কেউ নেই। তুফান ইন্ডাস্ট্রি হিট সিনেমা উপহার দেওয়ার পর সেই সিনেমাকে বরবাদ দিয়ে তছনছ করে দিয়েছে, একের পর এক নতুন রেকর্ড সৃষ্টি করেছে। এখন আবার বরবাদের পর তান্ডব দিয়ে নতুন ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে। তান্ডবের ফোরকাস্ট তো রীতিমতো ঝড় তুলে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। মিমি বলেন, তান্ডব শুধু বাংলাদেশে নয়, ভারত ও ইউটিউবেও ট্রেন্ডিংয়ে রয়েছে। মিমি আরও বলেন, আমাদের এখানকার যাকে মেগাস্টার বলে ডাকেন সবাই, কমল হাসান, ওনার সিনেমাকেও পিছনে ফেলে দিয়েছে শাকিব খাঁনের তান্ডব। শাকিবকে কাছ থেকে দেখেছি, ও সিনেমার ব্যাপারে যথেষ্ট ডেডিকেটেড। প্রতিটা সিনেমার ক্ষেত্রে নতুন নতুন লুক নিয়ে হাজির হচ্ছেন সে। ও এখন শুটিং করার সময় শুটিংয়ের চরিত্রের মধ্যে ঢুকে যায়। ওর সম্পূর্ণ মনোযোগ থাকে অভিনয়ের প্রতি। শাকিব দুর্দান্ত অভিনয় করে, ওর মতো হিরোইজম কোনো কিছু ঘাটতি নেই। তান্ডবের জন্য শুভকামনা রইল।